কেমন হলো মাধ্যমিক দুই হাজার পঁচিশের ইতিহাস প্রশ্নপত্র, সোজা না কঠিন? অনেক টিচারই তো অনেক কথা বলছেন, কোনো টিচার বলছেন সোজা হয়েছে, কোনো টিচার বলছেন কঠিন হয়েছে। আমি কি বলতে চাই, আমি যা বলতে চাই সেটা আমি বলবো, শেষ অবধি দেখো, ঠিক জানতে পারবে। এবার এটাও আমি বলে দেবো যে প্রশ্নপত্র কোথার থেকে এসছে, প্রশ্ন ধরে ধরে আমি বলে দিব প্রশ্ন কোথার থেকে আসছে। সমাধানটি শেষ অবধি দেখো, বিনা স্কিপ করে দেখো। সমাধানটি দেখার আগে এই কথাগুলি মন দিয়ে শুনে রাখো। পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু সব জায়গায় এক সেটে হয়নি, বিভিন্ন জেলায় বিভিন্ন সেটের প্রশ্নপত্র এসছে। সুতরাং আমি এখন যেই সেটের প্রশ্নপত্রটি সমাধান করাবো, তোমার কাছে কিন্তু ওই সেটের প্রশ্নপত্রটি নাও থাকতে পারে। তোমার সাথে আমার দাগ নাম্বার মিললেও প্রশ্নের নাম্বারিং কিন্তু মিলবে না। আমি যেই প্রশ্নটি এক নাম্বারে করাবো সেই প্রশ্নটি তোমার এক দাগের পাঁচ নাম্বারে থাকতে পারে। সুতরাং তোমরা যদি এখন ভাবো যে দাগ নাম্বার দেখে দেখে উত্তর মার্ক করবো, তাহলে কিন্তু সেটা তখন তোমাদের ভুল হবে। আমার প্রশ্ন এবং তোমার প্রশ্নপত্র দুটি মিলিয়ে তুমি আনসার চেক করবে। প্রথম প্রশ্ন, বিভাগ ক, এক দাগের এক নম্বর প্রশ্নের উত্তর। সংবাদ প্রভাকর পত্রিকা প্রথম বাংলার দৈনিক পত্রিকা। দুই নম্বর, বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। তিন নম্বর, হিন্দু মেট্রোপলিটন ইনস্টিটিউট বিদ্যাসাগর। চার নম্বর, কলকাতা মেডিকেল কলেজের সাথে যুক্ত ছিলেন বা চালু করেন মতিলাল শীল। পাঁচ নম্বর, the reformer এর সম্পাদক কে ছিলেন? রিফর্মার পত্রিকাটা নিয়ে আমার একটু কনফিউশন রয়েছে, যার জন্য আমি এটার আনসার দিইনি। আমি অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করব কমেন্টের পিনে। ছয় নম্বর, কোল বিদ্রোহ দমনের নেতৃত্ব দেন উইলকিনসন। সাত নম্বর, বাংলার নানা সাহেব বলা হয় রাম রতন মল্লিক। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজ প্রতিনিধি কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস। বাংলার শেষ গভর্নর এবং বাংলার প্রথম গভর্নর জেনারেল। বঙ্গভাষা পত্রিকার কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন রামমোহন রায়। আট নম্বর, বীরুব্রজ গ্রন্থটির সাথে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। এগারো নম্বর, গ্রামার অফ বেঙ্গল ল্যাঙ্গুয়েজ ছাপা হয় হুগলি থেকে, ঢাকা থেকে নয়। বারো নম্বর, সন্দেশ পত্রিকা উনিশশো তেরোতে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এইগুলা সব প্রশ্ন আমি আমাদের কমিউনিটি পোস্টে অবশ্যই দিয়েছিলাম, তুমি যদি ওগুলি করে থাকো তোমার এই প্রশ্নগুলি কিন্তু ভুল হয়নি। তেরো নম্বর, কৃষক প্রজা পার্টির সাথে যুক্ত ছিলেন ফজলুল হক। চোদ্দ নম্বর, স্বামী বিদ্যানন্দ অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বিহারে, কৃষক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। একের পর হলো, বাংলার শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত কে ছিলেন? দেখো, এটা অপশন অনুযায়ী হবে লালা লাজপত রায়। এই অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায় ছিল না, অশ্বিনী কুমার দত্তও ছিলেন না, এবং অরবিন্দ ঘোষও শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত ছিল না। বঙ্গলক্ষ্মী ব্রতকথা কে রচনা করেন? রামসুন্দর ত্রিবেদী। দেখো, এখানে অনেকেই কিন্তু তোমরা সরলা দেবী চৌধুরানী টিক করে দিয়ে আসছো, কারণ কি বঙ্গলক্ষ্মীর ব্রত কথা তখন বঙ্গভঙ্গের সময় পালিত হয়েছিল, তিনি শুরু করেছিলেন, কিন্তু এটা কিন্তু সেটা নয়। এই প্রশ্নটি খুব ট্রিকি কোশ্চেন, এটা একদমই আউট অফ the box. এরকম অনেক কোশ্চেন রয়েছে যেগুলি আউট অফ the box, তার বাদেও প্রশ্ন কিরকম সেটি বলে দেবো। ষোলো নম্বর প্রশ্ন, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা কে ছিলেন? লীলা নাগ। এটা আমাদের ওয়ান শট থেকে এসছে। এছাড়াও সূর্য সেন ব্রিটিশ পার্লামেন্টে স্বাধীনতা আইন পাশ হয় ষোলোই জুলাই, অপশনে রয়েছে আঠেরোই জুলাই, সেটা ভুল, এটা ওয়ান শট থেকে এসছে। রাজ্য পুনর্গঠন কমিশন এর সভাপতিত্বকে উনিশশো তেপ্পান্নতে এটা করেন হচ্ছে ফজল আলী, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ফজল আলী। বিভাগ খ দুইয়ের প্রশ্ন, একটি স্থানীয় ইতিহাসের নাম বা ইতিহাস বইয়ের নাম, ওটা তোমরা জানো তোমরা কি লিখছো। এবার ভারতে রেলপথ চালু হয় কবে? আঠেরোশো তেপ্পান্ন, বম্বে টু পুনা। কলকাতা বিজ্ঞান কলেজ উনিশশো চোদ্দ। সুই মুন্ডা ছিলেন কোল বিদ্রোহের নেতা, আমি এগুলা টার্গেট করে পড়াইছিলাম, ওয়ান শটে পড়াইছিলাম, তারপর কৃষক বিদ্রোহে পড়াইছিলাম। তৃতীয় অধ্যায়ে ওয়ান শট দেখো, আমি টার্গেট করে বলছিলাম যে সুই মুন্ডা দিবেই দিবে। ক্ষয়ের উপবিভাগ দুইয়ের ক ঠিক ভুল, দুইয়ের এক স্বামী সহজানন্দ সরস্বতী বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন, ভুল, দিয়েছিলেন কে? সর্দার বল্লভভাই প্যাটেল। এখানে তাকে সর্দার উপাধি দেয়। কারা দেয়? ইন্ডিয়ান ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর সভাপতি কে ছিল? চিত্তরঞ্জন দাস, হ্যাঁ, লালা লাজপত রায়, তাহলে এটাও ভুল। কৃষ্ণ কুমার মিত্র অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি ছিলেন, হ্যাঁ। ওয়ান শট দেখো, ওয়ান শট দেখো, আমি ওয়ান শটে করাইছি এগুলো, সপ্তম অধ্যায়ের ওয়ান শটে আমি এগুলা করাইছি। All India Schedule Caste Federation B R Ambedkar. এইবার ডান দিক বা দিক, রেভারেন্স কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ভারত সভা, বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনু মাসানি সমাজতন্ত্রী, কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। এইবার বিভাগ গ দুইয়ের প্রশ্ন, মানুষের মানুষের খাদ্যাভ্যাসের ওপর ভৌগোলিক পরিবেশের একটি ভূমিকা, যেমন আমরা বাংলা থেকে বাংলা কি কি খাই, গুজরাটে মানুষ গুজরাটে কি কি খায়, এইসব নিয়ে লিখতে বলছে। বিপিন চন্দ্রের সত্তর বছর বয়স, ওয়ান শট। হরিনাথ স্মরণীয় কোনো, কাঙাল হরিনাথ মনে আছে? করাইছি ওয়ান শটে। গ্রামবার্তা প্রকাশিকা। লর্ড হার্ডিঞ্জের শিক্ষানীতি আঠারোশো চুয়াল্লিশ, ইংরেজিকে সরকারি ভাষায় মান্যতা দেয়। তারপর বারাসত বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, তিতুমির, এগুলা সব ওয়ান শটে করাইছি, প্লাস সেপারেট ভিডিও করাইছি আমি, প্লে লিস্টে গিয়ে দেখো। তোমরা যারা নতুন দেখছো তারা অবশ্যই প্লে লিস্টে যাও এবং ওগুলি মিলিয়ে নাও, আমি যা যা পড়িয়েছি তাই তাই আসছে এবং তোমরা যা যা আমার থেকে পড়েছো সেগুলি আসছে। সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব, জমিদার সভা অর্থাৎ ল্যান্ড হোল্ডার সোসাইটি, তারপর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় কোনো, বাংলার মুকুটহীন সম্রাট, ছাপাখানার বিকাশে সুরেশচন্দ্র মজুমদারের অবদান। এইটা একটু out of the box question, কারণ কি এখানে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং গঙ্গা কিশোর ভট্টাচার্য এদের দেয়, কিন্তু এটা আউট অফ the box দিচ্ছে। তারপর বিশ্বভারতী শান্তিনিকেতন করাইছি আমি। কৃষক আন্দোলনে বীরেন্দ্রচন্দ্র শাসমলের ভূমিকা, তারপর মিরট ষড়যন্ত্র ওয়ান শট, অলিন্দ যুদ্ধ রিপিট করছে, গতবার করছে, গতবার এই প্রশ্নটা করছিল, এবার রিপিট করছে, ওয়ান শট। সবগুলি তোমরা দেখো সপ্তম অধ্যায়ের ওয়ান শট এগুলো আসছে। নারী কর্ম মন্দির, এটাও বিপ্লবী কার্যকলাপ থেকে দিছে, কিন্তু এটা out of the box question. Sheikh Abdullah কে ছিল? কাশ্মীরের রাজা হরি সিং এর মন্ত্রী। তারপর দার কমিটি, ওটাকে দার কমিটি বলে না, ধার কমিটি বলে, ধর এস কে ধার কমিটি, ভাষার মাধ্যমে রাজ্য পুনর্গঠনের কমিটি। এবার তোমাদের চারের প্রশ্ন, সোমপ্রকাশ সাজেশনে দিছিলাম, মুন্ডা বিদ্রোহ করায় দিছি, নীল বিদ্রোহ করায় দিছি, সব প্লে লিস্টে গিয়ে দেখো, সেপারেট ভিডিও করা রয়েছে, প্লে লিস্টের নাম মাধ্যমিকের ইতিহাস এবং ওয়ান শট ইতিহাস দুটাটাই করা দেওয়া হয়েছে। শ্রীরামপুর মিশনারির ভূমিকা, আইএসিএস মহেন্দ্রলাল সরকার বলছিলাম আসবে, বল্লভভাই প্যাটেলের ভূমিকা, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন। আমি তোমাদের বারবার বলছিলাম তিন চার পাঁচ ছয় সাত, এর মধ্যে পাঁচ ছয় সাত থেকে প্রশ্ন অবশ্যই আসবে, দেখো টার্গেট করে করে। আটের প্রশ্ন, সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ ওয়ান শটে দিছিলাম, সাজেশনও দেখ। তারপর ছাপাখানা বিদ্যাসাগরের ভূমিকা, এইটা একটু out of the box question. Pritilata Waddedar এবং দীপালি সংঘ, এই থেকে সোজা প্রশ্ন তো কোনোদিন হতেই পারে না। আমি এটা ওয়ান শটও পড়াইছি এবং সেপারেট ভিডিওতেও করাইছি। যারা যারা আমার suggestion video, one shot video এবং পড়ানোর ভিডিওগুলি ফলো করছো তাদের অবশ্যই পরীক্ষা ভালো হয়। এবার আমি জানাই আমার মতামত যে প্রশ্ন কীরকম হয়েছে, প্রশ্নপত্র কীরকম হয়েছে। তোমরা অনেকে আমার মতামতের সাথে সহমত নাও হতে পারো, কারণ কি আমার অডিয়েন্স কম, কিন্তু আমার মতে প্রশ্নপত্র ইজি টু মডারেট, অর্থাৎ সোজা থেকে একটু মোটামুটির মধ্যে দিয়ে গিয়েছে। কয়েকটা প্রশ্ন বাদ দিয়ে এমসিকিউর বাদ বাকি সব প্রশ্নই ভালো হয়েছে, সব প্রশ্নই পারার মতো। তোমরা আমাকে ইতিহাসের জন্য ভরসা করতে পারো। তোমরা যারা যারা ছাব্বিশে মাধ্যমিক দিবা তারা যদি এই ভিডিওটি দেখে থাকো, আমি শুধু সাজেশন ভিডিও দিই না, আমি সারা বছর পড়াই। এই ছিল তোমাদের সমাধানপত্র। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষা কীরকম হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।